মিঠু, আরে বাহ, দেখো তো কারা! আমি মিঠু, এক দুষ্টু বানর। আর ইনি হলেন আমার প্রিয় বন্ধু, ধবলি গরু। রাত বারোটা বেজে দশ মিনিট, রাত সাড়ে বারোটা। গরু আর বানরের মুখের ক্লোজ আপ, হাসির অভিব্যক্তি। ধবলি দেখতে খুব শান্ত, কিন্তু ও আসলে খুব মজার। ওর পিঠে চড়ে ঘুরে বেড়ানো আমার সবচেয়ে প্রিয় কাজ। ওটা আমার একটা বিশেষ রকেট, যেটা ঘাস খেতে খেতে চলে। রাত সাড়ে বারোটা, রাত বারোটা বেজে পঞ্চাশ মিনিট। মিঠু হাত নাড়ছে, ধবলি আস্তে আস্তে হাঁটছে। আজ আমরা যাচ্ছি নদীর ধারে। ধবলি খুব আস্তে আস্তে হাঁটে, যাতে আমি পড়ে না যাই। পথে ওর যখনই খিদে পায়, ও ঘাস খেতে খেতে যায়, আর আমি ওর পিঠে বসে জোরে জোরে গান গাই। রাত বারোটা বেজে পঞ্চাশ মিনিট, রাত একটা বেজে দশ মিনিট। ধবলি, আসলে মিঠু খুব চালাক। যখন কোনো উঁচু ডালে আমার হাত পৌঁছায় না, মিঠু লাফ দিয়ে উঠে আমার জন্য সবচেয়ে ভালো।